আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে যে মাধ্যমে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরু করছি আপনাদের অংশগ্রহণে বাংলাদেশ দাওয়াহ সার্কেলের অনন্য আয়োজন উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বের আজকের এই পর্ব। আপনাদের সাথে আছি আমি লোকমান হাকিম। দর্শক, এই আয়োজনে আমরা গুরুত্বপূর্ণ সমসাময়িক একটি বিষয় আলোচনা করার পাশাপাশি আপনাদের করা প্রশ্নগুলোর কোরআন সুন্নাহর আলোকে মেহমানের কাছ থেকে উত্তর জেনে নেওয়ার চেষ্টা করি। আজকে আমরা আলোচনা করতে চাই পবিত্র মাহে রমাদানে একজন ইমানদার কোন কাজগুলোকে প্রাধান্য দিবেন এবং কোন কাজগুলোকে এড়িয়ে চলবেন। এক কথায় রমাদানে করণীয় বর্জনীয় কাজগুলো কি হতে পারে সে সম্পর্কে আমরা আলোকপাত করব। আজকের আয়োজনে প্রশ্ন করতে ফেসবুকে কিংবা ইউটিউবের কমেন্ট বক্সে সরাসরি প্রশ্ন করতে পারেন। সম্মানিত উস্তাদ আপনাদের প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। আজকের আয়োজনে আমরা চলুন মেহমানের সাথে পরিচিত হয়ে নেই। ইতিমধ্যে আমাদের সাথে আমন্ত্রিত মেহমান হিসাবে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল মহোদয় উস্তাদুল আসাতিজা ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ। আমরা উস্তাদকে প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আল্লাহ পাক আপনাকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, অনুষ্ঠানটি শেয়ার করুন যাতে করে আপনার সাথে অন্যান্য ভাইয়েরাও আজকের প্রোগ্রামটি দেখতে পারে ইনশাআল্লাহ। উস্তাদ, আমরা আজকের আয়োজনের শুরুতেই আপনার কাছ থেকে কিছু বিষয় আমরা জেনে নিতে চাই এবং দর্শকদের প্রশ্ন উত্তর নিব। পবিত্র মাহে রমাদান শুরু হচ্ছে কিছুদিন পরে ইনশাআল্লাহ। একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে এই রমাদানে কোন কাজগুলো আমাদের জন্য করণীয় বলে ইসলাম নির্ধারণ করেছে বা কোন কাজগুলোকে আমরা প্রায়োরিটি লিস্টে রাখতে পারি, আমরা শুরুতে এই বিষয়টি দিয়ে আপনার কাছ থেকে আমাদের আলোচনাটি শুরু করতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত আজকের এই রমজানের এই অনুষ্ঠানে যারা শুনছেন এবং যারা দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে যিনি উপস্থাপক হিসাবে রয়েছেন আমি তাকেও মোবারকবাদ জানাচ্ছি যে একটি যুগ উপযোগী, সময় উপযোগী একটি বিষয় আলোচনা করার জন্য তারা এখানে নিয়ে এসেছেন। আমরা চেষ্টা করব সাইয়্যিদুশ শুহুর, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস রমজান মাস, সেই মাসে কোন কোন কাজগুলা আমাদের জন্য করণীয় এবং কোন কোনগুলো বর্জনীয়। আমরা জানি যে রমজান মাস হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হচ্ছে ওই মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। বাহ্যিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের দীর্ঘ এক মাস রোজাকে ফরজ করেছেন। সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া, পানাহার এবং পাপাচার থেকে বিরত থাকতে হবে। এটা হচ্ছে বাহ্যিক রোজা। আর অভ্যন্তরীণ রোজা হচ্ছে যে আসলে খাওয়া দাওয়া পানাহার থেকে একজন লোক বিরত থাকলো, কিন্তু মিথ্যা কাজ, মিথ্যা কাজের সাথে জড়িত কার্যক্রম ইত্যাদি থেকে সে বিরত থাকে নাই। ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, সেই ব্যক্তির জন্য খাদ্য পানাহার থেকে বিরত থাকার কোনো যৌক্তিকতা নাই, যেহেতু সে আল্লাহর গুনার কাছ থেকে সে নিজেকে রক্ষা করে নাই। এখানেই আসলে এই হাদিসে পরিষ্কার হয়ে যায় যে কি কি কাজগুলো করতে হবে, কি কি বর্জন করতে হবে। আমরা ধরে নেই যে কি কি কাজগুলো করতে হবে। প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আসলে যেহেতু কোরআন নাজিলের মাস, সেই হিসাবে আমরা কোরআনকে অধ্যয়ন করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। এখানে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এটা রোজা তো রাখতেই হবে, এটা করণীয়, বিশাল একটা করণীয় হচ্ছে রোজা। এর সাথে এই রোজাকে ফলপ্রসূ করার জন্য, এই রোজার পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে রোজার সাথে সাথে তেলাওয়াতুল কোরআনিল কারীম ওয়া তাদাব্বুরুহু ওয়া ফাহমুহু, কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা, কোরআন শরীফ গবেষণা করা এবং কোরআন বোঝার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কোরআন থেকে আমরা যা বুঝলাম সেটাকে প্রথমত নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা। যেমন আমরা কোরআনে বললাম যে আল্লাহ তাআলা কোরআন রোজা ফরজ করেছে, এটাকে আমরা বিশ্বাস করি, এটা ফরজ, সুতরাং আমি সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা শুরু করে দিলাম। সুতরাং এটা পড়লামও, বুঝলামও এবং কার্যক্রমও সেটা শুরু করে দিয়েছি। ঠিক এমনিভাবে একজন মুসলিম হিসাবে মানুষের যে সমস্ত কার্যক্রমগুলো আল্লাহ তাআলা অনুমোদন দিয়েছেন আর যে সমস্ত কাজগুলো অনুমোদন দেন নাই, সেটা কোরআন শরীফে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে। যেমন সেখানে আমরা যে বিষয়টা আমাদেরকে পরিষ্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে এসেছে সেটা তোমরা ধরো, আর রাসূল যা নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করো। তো ধরার ক্ষেত্রে আমরা রোজা শুরু করলাম, কোরআন তেলাওয়াত শুরু করলাম, কোরআন তেলাওয়াত অনুযায়ী বোঝার চেষ্টা করলাম এবং সেই বুঝে বুঝে আমরা আমল করার চেষ্টা করলাম, এটা আমাদের অব্যাহত থাকবে। দ্বিতীয়ত, বিশেষ করে রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, এই জন্য বেশি বেশি আল্লাহর দরবারে ক্ষমা চাইতে, তওবা এবং ইস্তিগফার করতে হবে। কারণ রমজান মাসটা মূলত গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। বাকি 11 মাস আমরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করি, সবকিছু আমরা সতর্ক থাকি, কিন্তু এরপরেও কিছু গুনাহ থেকে যায়। সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রমজান থেকে একবারে শেষ রমজান পর্যন্ত সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন, যদি একজন লোক আল্লাহর কাছে সেই মানে তওবা করে। যেমন যে হাদিসটা প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে, যে হাদিসটাতে আল্লাহ রসুল মেহরাবে বসে, মিম্বারে বসে তিনি আমিন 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 বলেছেন। সেখানে এই কথাটা ছিল যে ব্যক্তি রমজান মাসের মধ্যে বরকতময় মাস, মাগফিরাত, রহমত, বরকত, মাগফিরাতের মাস পেল, সেই ব্যক্তি নিজের গুনাহকে মাফ করাতে পারে নাই, লোকটা ধ্বংস হয়ে যাক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গুনাহ মাফের জন্য যদি সে ওই মানের চেষ্টা তার না থাকে, ওই মানের ইস্তেগফার এবং তওবা না থাকে, তাহলে তাকে ধ্বংসের ব্যাপারে আল্লাহ রসুল দোয়া করেছেন, নাউজুবিল্লাহ। আমরা আমাদের প্রতিটা মুহূর্ত রোজার একবারে যতক্ষণ পর্যন্ত আমরা রোজা রাখি ততক্ষণ, এবং বাকি রাত্র দিনও অন্য অন্য যে টাইম যেটা রয়েছে রোজা ছাড়া, এই সব টাইমের মধ্যে আমরা সর্ব অবস্থায় মহান রবের দরবারে তওবা এবং ইস্তেগফার করব, বেশি বেশি তওবা ইস্তেগফার করব। দ্বিতীয় যে কাজটা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নফল ইবাদতের মাত্রা আমাদেরকে বাড়াই দিতে হবে। নফল ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়ার অর্থ হচ্ছে যে নফল কি কি ইবাদত আছে, যেমন এই রোজার মধ্যে <clears throat> দান খয়রাত করার ব্যাপারে আছে, যাকাত আদায় করার ব্যাপারে আছে, এবং রোজাদার আরেকজন রোজাদারকে সে ইফতারের সাথে কি করবে, সম্পৃক্ত করবে, তাকে আত্মীয় স্বজনকে সে হাদিয়া দিবে, তারপরে তার অধীনস্থ যারা আছে তাদেরকে কাজের সুযোগ করে দিবে, তারা যেন রোজা রাখতে পারে সেই ধরনের মানে সুযোগ অবকাশ তাদেরকে দিবে। এই কাজগুলো তার অবশ্যই করণীয় থাকে সেখানে। এরপরে যে কাজটুকু আছে যে অন্যদেরকে মান ফাত্তারা সাইমান ফালাহু আজরু সিয়ামিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন সিয়ামিহি মিন আমালিহি আও কামা কানা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে ইফতার করায়, ইফতারের ব্যবস্থা করে দেয়, আল্লাহ রসুল বলছেন যে ওই ব্যক্তির উজরত আল্লাহ তাআলা কি করবেন না, কমাবেন না, বরঞ্চ তার আমলনামায় পরিপূর্ণ একটি রোজার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। এই হাদিস থেকেও বোঝা যায় যে আমরা ইফতারে অন্যকে অংশগ্রহণ করানো অথবা অন্যদেরকে ইফতার করানো এটা রমজানের একটি গুরুত্বপূর্ণ কাজ। এরপরে রমজানে যে সমস্ত জিনিসগুলা রোজার জন্য মানে অধিক সহায়ক, যেমন রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন করা, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যেখানে তাকওয়া অর্জন করার জন্য যত প্রকারের মানে ইবাদত আছে, যত প্রকারের কাম আমল রয়েছে, সেই আমলগুলো অবশ্যই আমরা করব। তাকওয়া অর্জনের মূল কাজ হচ্ছে মূলত আল্লাহ রাব্বুল সূরা বাকারা, সূরা আল ইমরান বলেছেন আস-সাবিরিনা, আস-সাদিকিনা, আল-কানিতিনা, আল-মুস্তাগফিরিনা, আল মুস্তাগফিরিন, এখানে কয়েকটি গুণের কথা বলেছে। ধৈর্যশীল হওয়া, রোজা মানুষকে ধৈর্য শিক্ষা দেয়। কারণ আমরা সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন রোজাদারকে যদি বলা হয় যে আপনি খেয়ে নেন, পান করেন, সে কোনো সময় কোনো রোজাদার তাকে কোনো লোভ লালসা দিয়েই তাকে কিন্তু রোজা ভঙ্গ করানো যাবে না। এই ক্ষেত্রে রোজা তাকে বড় ধরনের একটি মানে শিক্ষা দেয় যে সে মানে ধৈর্য, সে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্য। ওই জন্য তো রোজার ব্যাপারে তো হাদিস এসেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যেটা হাদিসে কুদসি আল্লাহ রাসূল বলছেন যে রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দিব, অর্থাৎ আমি তার প্রতিদান। সব ইবাদতের প্রতিদান আল্লাহ দিবেন, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের দিকে নিসবত করেছেন এই জন্য যে আসলে রোজার মধ্যে এমন কিছু ব্যক্তি গুণে গুণান্বিত হয় যে গুণগুলো আল্লাহর, যেমন খাওয়া দাওয়া, পানাহার, পাপাচার থেকে বিরত থাকা, মিন সিফাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, বান্দাও সেই পর্যায়ে চলে যায়, এই জন্য আল্লাহ তাআলা সেখানে দিবেন। এই জন্য ধৈর্যের বিশাল পরিমাণ। আস-সাবিরিনা আস-সাদিকিনা, সত্যবাদী হওয়া। রোজার ব্যাপারে তো আল্লাহ রাসূল বলছেন যে আসলে মিথ্যা যে বলে তার জন্য আসলে এই রোজা খাওয়া দাওয়া পানাহার থেকে বিরত থাকার কোনো যৌক্তিকতা নাই। এই জন্য রোজা মানুষকে সত্যবাদিতা শেখায় এবং রোজা মানুষের মধ্যে একটি সত্য। আমরা এখানে একটা কথা আমাকে বলতে হয় যে আসলে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা ওয়াল আম্বিয়া। আমরা জানি যে আসলে নবী রসুলদের সাথে সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ীদের হাসর নসর হবে, কালকে আমাদের তারা একত্রে থাকবে। এখানে ব্যবসার ক্ষেত্রে দুটো জিনিস আছে, একটা হচ্ছে সত্যবাদিতা আর একটা হচ্ছে আমানতদারি। আজকে আমাদের যদি একটু তাকানো যায় তাহলে দেখা যায় ব্যবসা থেকে সত্য টোটালি উঠে গেছে। মানে রোজাদার সেও মাথায় টুপি দেয়া আছে, রোজা রাখে, তাকে রোজা ভাঙানো যাবে না, কিন্তু সে মিথ্যা বলতেই আছে, ভেজাল দিতেছে, খাদ্যের মধ্যে ভেজাল দিচ্ছে এবং জিনিসের মধ্যে ভেজাল দিচ্ছে, দেখা গেছে মাপে কম দিচ্ছে, অথবা এই ধরনের যে ব্যবসার যে সুন্দর দিকগুলো আছে সেগুলো বর্জন করে সে ছলচাতুর এবং ধোঁকাবাজি নিয়েছে। আসলে এটা রমজানের এই শিক্ষা যে সে সত্যবাদী হবে। আপনি লাভ কম করেন না, জিনিসটা ভালো আনেন, ভেজাল কম, ভেজাল দিয়েন না, মানুষের উপকার হয় সেটা কাজটুকু করেন। আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, লাভ কম হলেও বরকত আল্লাহ তাআলা বেশি দিবেন। অবশ্যই আমরা রোজায় আমাদেরকে সত্যবাদী হতে হবে, তাকওয়ার জন্য এই সত্যবাদী এক নম্বর গুণ, গুরুত্বপূর্ণ একটি গুণ। আরেকটি হচ্ছে আল মুনফিকিনা, রমজানে দান করা। দানের ক্ষেত্রে কয়েকটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে যে আমরা যেটা ফরজ আছে সেটা অবশ্যই দান করতে হবে। যারা যাকাত দান করেন তারা সারা বছরই যাকাত দেওয়া যায়, কিন্তু আসলে আমাদের মুসলিমদের একটা কালচার আছে যে এক রমজান থেকে আরেক রমজান যেহেতু এক বছর হয়, রমজানে একটা যাকাত আদায় করার সব, রমজানে দান করার কারণে আরেকটি সব, গরিবরা বেশি উপকৃত হবে জন্য আরেকটি একাধিক সব সেখানে রয়েছে। আল্লাহ তাআলা এই যাকাত এটা অবশ্যই দিতে হবে। দ্বিতীয় ইনফাক হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। যারা ইসলামের জন্য কাজ করছেন যারা তালেবে ইলম, যারা দ্বীনি প্রতিষ্ঠান পরিচালনা করছেন, তাদের মধ্যে সেখানে গোরাবা ফান্ড রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে আপনারা যাকাতের টাকা দান, এগুলাকে দান করতে পারেন এবং অবশ্যই দান করলে সওয়াব আল্লাহ তাআলা বেশি দিবেন। আরেকটি আছে আল কানিতিনা, তারা বিনয়ী হয়। রোজায় মানুষকে বিনয় বনত শিক্ষা দেওয়া হয়, কারণ রোজার অবস্থা হচ্ছে এরকম যে সারাদিন যখন মানুষ রোজা রাখে তখন তার শরীরে কয়েকটা পরিবর্তন আসে। একটা পরিবর্তন হচ্ছে যে তার মধ্যে যে কোষগুলো আছে এগুলো দুর্বল হতে থাকে। মানুষ যখন ব্যক্তিগতভাবে দুর্বল হয় তখন তার মুখ দিয়ে অটোমেটিকলি আল্লাহর প্রতি কান্নাকাটি করার, আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার একটা পরিবেশ তৈরি হয়ে যায়। এটা পরিবেশটা একবারে ইফতারের পূর্ব মুহূর্ত হয় সবচেয়ে বেশি। এই জন্য আল্লাহ রসুল যে হাদিসটা বলছেন, লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুটি আনন্দের পরিবেশ, একটি হচ্ছে ইফতারকে যখন সামনে নিয়ে এসে বসে, আরেকটি হচ্ছে কাল কিয়ামতের দিন রোজার বিনিময় পেয়ে সে আল্লাহর কাছে রোজার এই বিশাল বিনিময় পেয়ে সে খুশি হয়ে যাবে, আনন্দ হয়ে যাবে। যেহেতু আল্লাহ তাআলা রোজাদারদেরকে জান্নাতে বিশেষ একটি দরজা প্রবেশ করার সুযোগ করে দিবেন, সেই দরজাটি হচ্ছে রাইয়ান। সেই রাইয়ান নামক দরজা তারা প্রবেশ করবে। আমি দেখি যে আসলে ইফতারের আগ মুহূর্তটা ইয়া ওয়াসিআল ফদল ইগফিরলি, হে ক্ষমাকে বিস্তৃতকারী তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এছাড়াও প্রত্যেক ব্যক্তি আসলে রোজা ইফতারকে সামনে নিয়ে যখন সে দোয়া করে, আল্লাহ তাআলার রহমতে জোশ এসে দেয়, তার গুনাহগুলি মাফ করে দেয়। কারণ হচ্ছে বান্দা তখন রোজা রেখে সারাদিন সে শরীরকে দুর্বল হয়, তার খাবারের প্রতি একটা চাহিদা থাকে, পান করার প্রতি একটা চাহিদা থাকে, সবকিছু আবেগ থাকার পরেও ইফতারের আগ মুহূর্ত সে ইফতার করে না। সেখানে খাবার তার সামনে আছে, পিপাসা আছে, ক্ষুধা আছে, কোনো বাধা নাই, এরপরও সে বিরত রয়েছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন যে দেখো, ওই বান্দা জাহান্নাম দেখা নাই, জাহান্নামের শাস্তি দেখা নাই, জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য জীবন দেখা নাই, শুধু আমার আদেশটাকে পালন করে তারা নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে, তারা ক্ষমা চাচ্ছে, তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহগুলি আমি মাফ করে দিচ্ছি। এত বড় একটি সময় সুযোগ আছে যে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করা। দুঃখ লাগে যে কিছু লোক আছে ইফতারকে সামনে নিয়ে ঝগড়া ফাসাদ করে। আমার সন্দেহ হয় ওই টাইমে মানুষের শরীরে যে দুর্বলতা আসে, ঝগড়া করার তো প্রশ্নই আসে না। তখন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি তার একটা বিনয় বনত এবং আল্লাহর প্রতি তার যে একটা বিশ্বাস সেটা বেড়ে দেওয়ার কথা, কিন্তু তা নয়। এখানে এই ধরনের ব্যক্তিদের রোজার ব্যাপারে আমার সন্দেহ আছে। আমি মনে করি রোজাদার ইফতারের পূর্ব মুহূর্তে অবশ্যই আল্লাহর দরবারে এসে বিনয় বনত হয়ে খুশু খুজুর সাথে, আন্তরিকতার সাথে অবশ্যই সে দোয়া করবে। আল্লাহ তাআলা ইফতারের সময় দোয়া কবুল করেন। আরো যে কাজটা করেন,
উস্তাদ, আমরা আলহামদুলিল্লাহ, জি জি, আমরা ইনশাআল্লাহ অনেকগুলো করণীয় বিষয় আমরা উস্তাদ আপনার কাছ থেকে জেনেছি। তা আমাদের দর্শকদের একটা প্রশ্ন উস্তাদ আমরা এই ফাঁকে একটু নিতে চাই, এরপর আমরা ইনশাআল্লাহ বর্জনীয় কাজগুলোর দিকে যাব। উস্তাদ, আমাদের একজন দর্শক এই ফাঁকে জানতে চেয়েছেন যে আমাদের দেশে কেবলমাত্র রমজান মাসকেই যাকাত দেওয়ার মাস বলা হয়, যাকাত কি শুধু রমজান মাসেই দিতে হয় নাকি রমজানের বাইরেও যাকাত দেওয়া যায় উস্তাদ?
জি, হ্যাঁ, যাকাত তো ফরজ হচ্ছে, যাকাত হলো যখন মানুষ মালিকে নিসাব হয় তখন থেকে এক বছর পূর্তিতে তার মানে যাকাত ফরজ তার উপরে। তো এখন দেখা গেছে আমাদের দেশে এটা একটা প্র্যাকটিস যে রমজান মাসে দান করে, কিন্তু তার বছর যখন পুরা হয়ে যায়, কারো হয়তো জুলাই মাসে মানে নেশাব শুরু হলো, পরবর্তী জুলাই তার কি হবে, ফরজ হবে তার উপরে। এরকম এক বছর তার অতিক্রম করে। এটা শুধু রমজানেই দিতে হবে বা রমজান ছাড়া অন্য মাসে দেওয়া যাবে না এমনটি নয়। যখনই মাস পুরা হয়ে যায়, বছর পুরা হয়ে যায়, তখন সেটা যে মাসেই হোক তার যাকাত তার উপরে ফরজ হয়ে যায়। তবে রমজান মাসটাকে নিলে এটা গরিবের জন্য সহজ হয় আর অনেক হিসাবের জন্য সহজ হয়। এই জন্য অনেকে হয়তো রমজান মাসেই এক রমজান থেকে আগামী রমজান পর্যন্ত, কিন্তু পিছনে যদি তার ফরজ থাকে তাহলে সেগুলো তার অবশ্যই আদায় করে আসতে হবে। এই জন্য এই কথাটা ঠিক না যে রমজানেই দিতে হবে, রমজানের বাইরে দেওয়া যাবে না, এই কথাটা ঠিক না। বরং রমজানেও দিতে পারবে, অন্য মাসেও দিতে পারবে। ইভেন মানে অগ্রিমও যাকাত দেওয়ার সিস্টেম আছে, সেই হিসাব করে একটা অগ্রিম যাকাত দিতে পারে। শুকরান।
আচ্ছা, অনেক শুকরিয়া উস্তাদ। উস্তাদ, আমরা সময়ের কারণেই আপনার কাছ থেকে একটু সরাসরি আমরা যেতে চাই যে রমাদানে আসলে এমন কোন কোন বিষয়গুলো আছেন যেগুলো আসলে আমরা প্র্যাকটিস করছি কিন্তু এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত, যেগুলো করলে হয়তো সিয়ামের পূর্ণতা আসবে না। আমরা একটা লিস্ট আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে রমজানে যে সমস্ত কাজগুলা নিষিদ্ধ, আমি তো বলেছি যে কিছু কাজগুলো করণীয়, কিছু বর্জনীয়। করণীয় দিকগুলো আমরা আলোচনা করছি। বর্জনের ক্ষেত্রে প্রথমত তো রমজান মাসে যেহেতু খাওয়া দাওয়া পানাহার থেকে বিরত থাকতে হবে, তাহলে এই ক্ষেত্রে কেউ যদি ইচ্ছা করে খায়, রোজা ভাঙে, এগুলো অবশ্যই তা বর্জনীয়। শরীয়ত দুটো সুযোগ দিয়েছে রোজা ভঙ্গ করার। একটি হচ্ছে যদি সে সফরে থাকে, অথবা সে যদি এমন অসুস্থ হয় যে রোজা রাখতে পারবে না, বিজ্ঞ ডাক্তার যিনি রোজারও গুরুত্ব বুঝে আবার শরীয়তের মাসলা মাসাইল বুঝে, ডাক্তারও বিজ্ঞ, এরকম ডাক্তার যদি বলে তাহলে তার রোজা অন্য সময় সে হিসাব করে করবে অথবা সে সুযোগ মতো রেখে নিবে। এই হলো রোজা অবস্থায় খাওয়া দাওয়া পানাহার থেকে বিরত থাকতে হবে অবশ্যই। দ্বিতীয়ত ওই যে হাদিসের অংশ যেটা মিথ্যা বলা, রোজা অবস্থায় কোনো সময় এমন কোনো কাজ করা যাবে না যে কাজের প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসূল অসন্তুষ্ট হয়, যেমন মিথ্যা বলা, গীবত করা, মানুষের ক্ষতি করা, খাদ্যে ভেজাল দেওয়া এবং মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে এমন কোনো কাজের জন্য কাউকে উৎসাহ দেওয়া, পরামর্শ দেওয়া, এই সমস্ত কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে সবচেয়ে বেশি একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা জানি যে অনেক কিছু কাজ আছে যেগুলো মানুষ মনে করে যে এগুলা আসলে ইসলামের, আসলে ইসলামের নয়, সেই কাজগুলোর থেকে বিরত থাকতে হবে। কিছু কিছু জিনিস আছে এরকম যে এগুলা আমরা যদি চিন্তা করি মনে করি যে এটা বোধহয় সবের কাজ, যেমন খুব বেশি আগে মানে সেহেরি খেয়ে ফেলা, যে ঠিক আছে আমি আগে বেশি সেহেরি খেয়ে খাবো না এটা, এবং রোজা সূর্য ডুবে যায় এরপরও আরেকটু এতদিন সারাদিন উপবাস থাকতে পারলাম আর কি 10 মিনিট থাকা যাবে না, এই ধরনের কথা না। বরঞ্চ সেহেরিটা শেষ টাইমে খাওয়া দরকার এবং ইফতার সূর্য ডুবার সাথে সাথে সে ইফতার করে বসবে, এইখানে কোনো দেরি বা আগে করার কোনো যৌক্তিকতা নেই।
এবং রোজার ক্ষেত্রে যে ওই যে গুণাগুণগুলো আমরা বলছিলাম, এই গুণাগুণগুলো তো অবশ্যই আমরা আমল করবই। এর বিপরীত যেমন নমাজের ব্যাপারে অনেকে গাফলতি করে, দেখা যায় যে রমজান মাস ব্যবসা বাণিজ্য হয়তো একটু বেশি হয়, সে ঠিক মতো নামাজ আদায় করে না। অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে। আরেকটি বর্জনীয় কাজ হচ্ছে যে আসলে অনেকে দেখা যায় যে মেয়েদেরকে রোজা রাখতে দেয় না, অথবা বাচ্চাদের পরীক্ষা থাকলে রোজা রাখতে দেয় না, এগুলো আসলে ঠিক না। বরঞ্চ রোজা রাখলে তার ব্রেন প্রখর হয়, তার মেধা শক্তি বেড়ে যায় এবং শারীরিকভাবে সে সুস্থতা ফিল করে। এই ক্ষেত্রে অবশ্যই প্রাপ্তবয়স্ক যারা হবে তাদেরকে রোজা ভঙ্গের কোনো অনুমতি নাই, যদিও শরীয়তের ওই বিধানগুলা ওই উজুরগুলা না পাওয়া যায়। এই জন্য তাদেরকে রোজা ভাঙ্গার কোনো করা যাবে না। দেখা যাচ্ছে অনেকে খামখেয়ালি করে রোজার মধ্যে এমন কিছু অপরাধ করে বসে যে অপরাধগুলো আসলে দূষণীয়, কাউকে গালি দেওয়া, কারোর সম্পদ আত্মসাৎ করা এবং কারো এমন কথা বলা যে তার ইজ্জতে তার সম্মানে লাগে, এই সমস্ত কথা থেকে অবশ্যই বিরত তাকে থাকতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি অর্জন করার জন্য যেমন কিছু মানুষ বলে যে রোজা তো গরিবদের ইবাদত, এটা গরিবদের ইবাদত না, এটা হলো ধনীদের সকলের ইবাদত, প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারী সকলের জন্য এটা ইবাদত। এটা স্বাস্থ্যের জন্য উপকার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে সবচেয়ে বড় একটি সহায়ক নিয়ামত। এই ক্ষেত্রে এই আল্লাহর এই ফরজকে উপহাস করা যে গরিবের জন্য এটা, এই কথাগুলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। মানুষ তো কথা দ্বারাতে জাহান্নামে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের জবানে ঘোষিত হয়েছিলেন যে বেহেশতি মুবাশশার বিল জান্নাত, জান্নাতে, তিনিও তার জিহ্বাকে মানে ধরে তিনি বলেছেন হাদাল্লাযী আওরাদানিল মাওয়ারিদ, এটাই মানুষকে বিপদে ফেলে দেয়। এই জন্য আমাদের জবানকে অবশ্যই হেফাজত করতে হবে। আল কোরআন শরীফের অন্য আয়াত আছে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা জবানে যে সমস্ত কথাবার্তা বলি সবটি আল্লাহর দরবারে সংরক্ষিত হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা অবশ্যই এই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং মর্জি মুআফিক যে কাজগুলো সেটাই করব। আল্লাহ যে সমস্ত কাজগুলো নিষেধ করেছেন তার থেকে আমরা অবশ্যই নিজেরা নিজেদেরকে বিরত রাখবো। তারা একটু কথা আছে, রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
ইনশাআল্লাহ উস্তাদ। জি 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 উস্তাদ বলুন।
এখানে কিন্তু রোজাটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হইতে হবে। কেউ যদি এরকম মনে করে যে শারীরিক সুস্থতা আছে, মানে ফাস্টিং is very exercise, এইগুলো চিন্তা করে যদি কেউ রোজা রাখে তাহলে কিন্তু আসলে রোজা হবে না। এটা ফরজ বিধান, তার হেকমত বোঝা যাক আর না যাক, আমাকে ফরজ মেনেই কি করতে হবে সেটা আদায় করতে হবে। শারীরিক সুস্থতা আসে এই উদ্দেশ্যে যদি কেউ রোজা রাখে তাহলে এই ধরনের কোনো নিয়ত করা যাবে না, বরঞ্চ এটা খুবই গর্হিত কাজ। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবো। এরপরে রোজার ক্ষেত্রে আরো কিছু জিনিস আছে যে মানুষ মানে কথাবার্তায় কাজে কর্মে এমন কিছু অপরাধের সাথে জড়িত হয়ে গেল, পর্দা পশিদা মানুষ পর্দা পশিদা পর্দা পুশিদার ব্যাপারে তারা মানে খেয়াল করে না। দেখা যায় রমজানের মধ্যে অন্য সময় পর্দা করতে, কিন্তু রমজানের মধ্যেও ইফতারের মুহূর্তে অথবা আরো কিছু মুহূর্তের মধ্যে এমনভাবে মানে নারী পুরুষ চলাফেরা শুরু করলো। বিশেষ করে বিভিন্ন ইফতার মাহফিলে দেখেছি যে ওইখানে নারী পুরুষ একত্রে দিয়ে দিয়েছে। আসলে এগুলা ঠিক না। যদি অনুষ্ঠান করতে চায় নারীদের এক অবস্থা, পুরুষদের এক পাশ সেটা করে দিবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আরো খেয়াল রাখতে হবে যে আমার কার্যক্রমের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গগুলোর মালিকানা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। কাল কিয়ামতের দিন কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে যদি আমি তাদেরকে আল্লাহর বিধান মতো পরিচালিত না করতে না পারি। মানুষের বিরুদ্ধে লিখা, মানুষকে আঘাত করা, মানুষের বিরুদ্ধে বলা, হারাম কাজের দিকে তাকানো, হারাম কথা শোনা, অন্যদিকে মানে চলে যাওয়া, যৌনাচারের মধ্যে মানুষকে উৎসাহিত করা, লেখনির মাধ্যমে হোক, বক্তৃতার মাধ্যমে হোক, নাটকের মাধ্যমে হোক, এই সবটি কাজ কিন্তু সবসময় বর্জনীয়। বিশেষ করে রমজানের ক্ষেত্রে অবশ্যই এটা বর্জন করতে হবে। বিশেষ করে আরেকটি কথা, আমরা ঈদের রাত্রটাকেও আসলে বিশাল লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ সময়, সেই সময়ে তারা অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে ঈদের রাত্রের মধ্যে বিভিন্ন পাপাচারে, বিভিন্ন গানে বাদ্য বাজনা রয়েছে, এর থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আমি যারা এই আলোচনা শুনছেন এবং যারা দেখছেন, আমি মুরব্বীদেরকে বলবো অবশ্যই আপনারা যেভাবে রোজা রাখতেছেন আপনার সন্তানদেরকেও যেন সে রোজা হয়, সেজন্য রোজার গুরুত্ব উপলব্ধি করে সে রোজা রাখে, তাদেরকে এইভাবে শিক্ষা দিতে হবে। তবে আপনার এই সন্তান আপনার জন্য হবে, আপনার সন্তান আপনার জন্য রোজা অবস্থায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
উস্তাদ, আমরা অনেক শুকরিয়া জানাই আপনার কাছে যে আমরা চমৎকার করে জানতে পেরেছি। আমাদের দর্শকদের বেশ কিছু প্রশ্ন আছে উস্তাদ, এর মধ্যে একটি প্রসঙ্গ আপনার কাছ থেকে আমরা প্রায় পেয়ে গিয়েছি যে আরেকটু আমরা যদি আরেকটু বিষয়টি এভাবে আনতে চাই যে যারা বিশেষ করে ডাক্তারদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা নিয়ে যারা কাজ করেন তারা বেশ উৎসাহিত করছেন যে ওজন কমানোর মাস আসছে, সুতরাং এখনই পরিকল্পনা করুন। তো রমাদানকে স্বাস্থ্য বা ওজন কমানোর মাস হিসেবে গ্রহণ করে বা ওই টার্গেটে এই মাসটাকে উদযাপন করা, এই টার্গেটটা আসলে কতটুকু যুক্তি?
এটা একটা জঘন্য ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা কোনো সময় রোজার ব্যাপার করা যাবে না। রোজার ব্যাপারে যে ব্যাখ্যাটা আছে যে আল্লাহ তাআলা তাকে 11 মাস খাওয়া দাওয়ার পরে 1 মাস রোজার ব্যবস্থা করেছেন, এই জন্য যে তার সন্তুষ্টি অর্জন করবে, তার শারীরিক সুস্থতা আসবে। শরীয়তের প্রত্যেকটা বিধানেই শরীরের সুস্থতা আছে। আপনি নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, ইমানের কথা বলেন, শরীয়তের যে কয়েক অজুর কথা বলেন, সবটির মধ্যে কিন্তু একটা শিক্ষা আছে। কিন্তু ওই উদ্দেশ্যে কেউ যদি রাখে তাহলে সে ফরজ আদায় হবে না। এই জন্য বুনিয়াল ইসলাম আলা খামসিন, তার মধ্যে রোজা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ফরজ, পঞ্চ ফরজের একটি। এটাকে ফরজ হিসাবেই রাখতে হবে। আর আল্লাহর এই বিধিবিধানগুলো আমল করলে অবশ্যই তার মধ্যে ফলাফল আছে। এটা হলো সেকেন্ডারি। প্রথম অবস্থা হলো আমরা এটা ডাক্তাররা যে পরিকল্পনা নিচ্ছে সেই পরিকল্পনা দিয়ে কিন্তু রোজা হবে না, রোজা হবে আল্লাহর পরিকল্পনা। এই জন্য ডাক্তার মহোদয় যারা এই সমস্ত আলোচনা তাদেরকে আমি বলি যে আপনারা অবশ্যই রোজার ফরজকে ফরজ হিসেবে রাখো, আল্লাহর প্রতিটি বিধান আমল করলে তার শারীরিকভাবে অবশ্যই সুস্থতা আসে, সেই কথাটা পরে বলেন। আমি এ ব্যাপারে সবাইকে সতর্ক করার চেষ্টা করছি।
আল্লাহ যেন আমাদেরকে সতর্কতা অবলম্বনের তৌফিক দান করে দেন, আমিন। উস্তাদ, আমরা আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে যে রমাদানের তারাবির ক্ষেত্রে আমরা বিশেষ করে চট্টগ্রাম সহ বেশ কিছু ব্যবসায়িক অঞ্চলে দেখি 3 দিনে এক খতম বা 7 দিনে খতম শেষ করার পর এই ধরনের একটা অসুস্থ প্রতিযোগিতা হয়। আসলে রমাদানে কি কোরআন খতম কি 7 দিন বা 3 দিন বা পুরো 30 দিন, ইসলামী আমাদেরকে আসলে কি নির্দেশনা দেয়?
দেখেন আসলে কত ভুল ধারণায় আমরা আছি। আসলে রমজানের মাসে তারাবি কিয়ামুল লাইল করা, তারাবি পড়া এটা আছে, এটা তারাবি আরামায়েশের সাথে পড়ে। তবে রমজান মাসে নমাজের মধ্যে কোরআন শরীফ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়। তো এটা যদি কেউ এটা মনে হয় যে কোরআন শরীফ খতম করতে হবে 3 দিনে 5 দিনে 10 দিনে শেষ করে ফেলি, তা তোর ওই সেন্সটা আসলো না যে পুরা রমজান আমি যে কোরআনের তেলাওয়াতের সাথে থাকলাম। এই জন্য যারা এই 3 দিন 5 দিন 10 দিনে শেষ করে, এটা আসলে কোরআনের প্রতি মহাব্বত না, তারা হলো তার ব্যবসার প্রতি মহাব্বত বেশি হওয়ার কারণে আল্লাহর কাজটাকে এগুলো কমায় দিল। যদি এটা সবচেয়ে বেশি যারা মা আল্লাহ হয়, রমজান মাস হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা করার মাস, সুতরাং এখানে আল্লাহর সাথে ব্যবসা করার জন্য মাধ্যম তেলাওয়াতুল কোরআন ও তাদাব্বুরুল কোরআন ওয়া ফাহমুহু ওয়া আমালুহু, এগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। তা না দিয়ে 2 দিনের মধ্যে ঢাকাতেও এগুলো আছে, এটা অবশ্যই পরিহার করা দরকার। সারা রমজানেই আসলে কিয়ামুল তারাবিতে আমরা কোরআন শরীফ খতম করব ইতমিনানের সঙ্গে, তার তিলের সাথে, এবং সম্ভব হলে আমরা কিয়ামুল লাইলও করব। বিশেষ করে শেষের দশকে বেজুর রাত্রগুলাকে জাগ্রত থেকে দীর্ঘ কোরআন পড়ে আমরা অবশ্যই তার লাইলাতুল কদর পাওয়ার চেষ্টা করব। এই ধরনের কাজ যেন না করি আমরা রোজার সওয়াব নষ্ট হয় অথবা রোজার প্রতি মানুষের একটা খারাপ ধারণা হয়, তার থেকে অবশ্যই আমরা সতর্ক থাকতে হবে। আপনি অত্যন্ত চমৎকার বিষয়টা নিয়ে এসেছেন, মুবারকবাদ আপনাকে।
অনেক শুকরিয়া উস্তাদ আপনার প্রতিও। আশা করছি দর্শক আপনি আপনার প্রশ্নের উত্তরটিও পেয়েছেন, আলহামদুলিল্লাহ। উস্তাদ, আমরা আজকের আয়োজনের অনেকটা শেষের দিকে পৌঁছে গিয়েছি। আমরা উস্তাদের বক্তব্য থেকে যে বিষয়গুলো পেলাম, আমরা কাগজে কলমে নোট করলে মোটা দাগে 10 থেকে 15টি করণীয় বিষয় এবং তিনি 15-র অধিক বিভিন্ন ইঙ্গিতে সংক্ষেপে বিস্তারিত বর্জনীয় বিষয়গুলো আমাদের সম্পর্কে আলোকপাত করেছেন। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই এবারে রমাদান যেন আমাদের জন্য একটি অর্থবহ রমাদান হয়, শুধু না খেয়ে থাকার মধ্য দিয়ে যেন আমরা সিয়াম পালন না করি, বরং সিয়ামের হক আদায় করে যেন আল্লাহ পাক আমাদেরকে সিয়াম সাধনা করার তৌফিক দান করে দেন, আমিন। আমরা আমাদের প্রিয় উস্তাদের জন্য সুস্থতা কামনা করছি, দীর্ঘ হায়াত কামনা করছি, নিরাপত্তা কামনা করছি। আল্লাহ পাক উস্তাদকে কবুল করুন। উস্তাদ, আমরা আশা করছি দাওয়া সার্কেলের চমৎকার আয়োজনগুলোতে আমরা আপনাকে আমাদের সাথে আবারও পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, দোয়া চাই আল্লাহ তাআলা রমজানের রহমত বরকত মাগফিরাত আমাদের সকলকে নসিব করুক। বিশেষ করে বাংলাদেশের দাওয়া সার্কেল যে কাজগুলো করে যাচ্ছে, এই কাজগুলোর জন্য আল্লাহ কবুল করেন এবং এর দ্বারা দ্বীনের প্রচার প্রসার জন্য আল্লাহ তাআলা সারা দুনিয়া পৌঁছিয়ে দেন, এমন প্রত্যাশা করছি। শুকরান, বারাকাল্লাহ ফিকুম।
জাযাকাল্লাহ খাইর উস্তাদ। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে আজকের এই চমৎকার আয়োজনে ছিলেন, আমরা আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে কবুল করুন। আপনাদের আরো যে সকল প্রশ্নগুলো আছে আমরা ইনশাআল্লাহ পরবর্তী কোনো আয়োজনে উস্তাদকে আবার কখনো পেলে সেই প্রশ্নগুলোর উত্তর জেনে নিব। আজকের আয়োজন এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সকলকে রমাদানের শেষ পর্যন্ত হায়াত দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।